হরে কৃষ্ণ। পুত্রদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে, আমরাও ভালো আছি। আজ পুত্রদা একাদশীর ব্রতটা পালন করব। আর তার কারণে দেখুন কি নিয়ে এসেছি। আমরা যেহেতু নির্জলা উপবাস করতে পারবো না, তার কারণে নিরামিষ রান্না করব। আর আমার হচ্ছে ওষুধ খেতে হয় আমাদের দুজনের, তার কারণে হচ্ছে আমরা নিরামিষ রান্না করব। আর নিরামিষ রান্না করতে কি কি লাগে আর আমরা কি কি দিচ্ছি, আমরা কি দিয়ে রান্না করছি সেই সব দেখাবো তোমাদেরকে। প্রথমত এই সাদা তেল মানে সূর্যমুখী তেল, সূর্যমুখী তেলটা দিয়ে তারপর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, তারপর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না করব সেহেতু এক তেলের পরে দিয়ে নিচ্ছি। এক তেলে বলতে প্রথম যে তেল দেওয়া হয় তারপরে আর দ্বিতীয় তেল দেওয়া হয় না, তাকে এক তেলে পরে বলি আমরা। তারপর আস্তে আস্তে অনেক সবজি কেটে রেখেছি, যেগুলো আলু, সিম, টমেটো, গাজর, শসা, লাউ, আমি সবগুলো আস্তে আস্তে একসঙ্গে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি সব সবজিগুলো একসঙ্গে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব, মানে হালকা ভাজি ভাজি করে নিব। তারপরে হচ্ছে সাবুটা দিয়ে দেবো। সে এইভাবে রান্নাটা করছি। অবশ্যই সবাই ভালো থাকবে আর সবাই ভিডিওটা দেখবে। আর পুত্রদা একাদশী, যাদের পুত্র সন্তান নেই তাদের অবশ্যই পুত্র সন্তান হবে। এটা আমার কথা নয়, এটা হচ্ছে গীতায় লেখা রয়েছে, গীতা বা অন্য ধর্মীয় বইতে লেখা আছে, আমি ঠিক জানি না। আমার কথাবার্তার ভিতরে ভুল হলে অবশ্যই সবাই ক্ষমা করে দেবে। তারপরে দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিয়ে একটু করছি। আমি এদিকে পুজোর সব কিছুই আলাদা করে গুছিয়ে রেখেছি। আর আমরা কিন্তু ঘুম থেকে উঠে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু একাদশী, তার কারণে আমরা একাদশীটা পালন করছি দুজনই। আশা করি সবাই পালন করবে। আর পুত্রদা একাদশী কিন্তু সর্বশ্রেষ্ঠ। আর যেহেতু এটা মাঘ মাসে প্রথম, মানে 25 সালের প্রথম ব্রত, তার কারণে আমরা প্রথম ব্রতটা পালন করছি। হ্যাঁ, আর এই দেখো কি লবণ, এটা হচ্ছে সিন্দুক লবণ। এই লবণটা হচ্ছে নিরামিষে দিতে হয়। যারা নিরামিষ আহার করে, মানে যারা নিরামিষ খায়, তারা হচ্ছে তাদের বাড়িতে পাওয়া যায় এটা। আর সবার বাড়িতে থাকতে পারে, কিন্তু যারা নিরামিষ করে তাদের বাড়িতে থাকে। দেখুন আমার সবজিটা কত সুন্দর করেই করছি। আশা করি সবাই হচ্ছে আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? শুধু নিরামিষ না, তার সঙ্গে ফলমূলও এনেছে। যেহেতু আমরা ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে আমরা নিব। তার কারণে এই দেখুন কতগুলো ফল নিয়ে এসেছে। আর এরপরে নিরামিষের ভিতরে যে সাবুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর দেখুন সাবুগুলো হালকা করে লেগে লেগে যাচ্ছে, তার কারণে আমি এতে দিব না, এতে দিলে হচ্ছে লেগে যাব। যেহেতু স্টিলের কড়াই এটা, তার কারণে আমি হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিব। সব কিছু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিরামিষটা কেমন করে রান্না করছি দেখো, একটু ঝোল ঝোল হবে, বেশি জলটা বেশি দিব, তার কারণে আজ এভাবেই রান্না করছি। সবাই দেখো কীভাবে রান্নাটা করলাম। হরে কৃষ্ণ। আমি এখন ঠাকুরকে ভোগ নিবেদন করলাম। নিবেদন করার পরে আমরা ভোগটাই করবো। হরে কৃষ্ণ।